স্বাগতম আমার ভিডিও দেখার জন্যে। দেখুন, আমি কখনো দেখিনি লজ্জাবতী গাছ, আজ আপনারা দেখুন লজ্জাবতী গাছের কাণ্ড, গায়ে হাত দিলে নিজেকে কীভাবে লুকিয়ে নিয়ে দেখেন। দেখুন, এটি কিন্তু ওর ফুল। হ্যাঁ, মনে হচ্ছে ও খুব লজ্জা পেয়েছে। এই দেখেন, দেখেন কীভাবে কীভাবে নিজেকে লুকিয়ে নিচ্ছে। প্রতিটা কাণ্ড, প্রতিটা শাখা, হ্যাঁ, সে নিজেকে লুকিয়ে নিয়েছে। দেখুন দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখুন, একা একা, হ্যাঁ, মনে হচ্ছে ওর খুব খুব লজ্জা পেয়েছে। হ্যাঁ, মনে হচ্ছে গাছটা মরে গেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, আপনারা লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ, গাছটা একা একাই নিজেকে লুকিয়ে নিয়েছে। লাজুকতায় ভরপুর। ওকে, আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু প্রথম দেখলাম, আমি জীবনে আমি প্রথম দেখলাম, হ্যাঁ, যে এইভাবে কোনো গাছ তার জীবন আছে এটা আমি জানতাম, কিন্তু গাছ যে নড়ার শক্তি নাই, হ্যাঁ, এটা এটা কিন্তু মানতাম আমি। আর দেখলাম যে গাছ নিজেকে তার নিয়ন্ত্রণ নিজে করতে পারে, কিন্তু তৎসামান্য। আপনারা দেখুন, সব পাতাগুলো আমি কিন্তু লাজুকতায় ঢেকে দিয়েছি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা দেখুন, সবাইকে আমাদের পেজ ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।